হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ একে সকাল সকাল ট্রেনিংয়ে বেরিয়েছি। তো আমরা একে ট্রেনিংয়ে যেয়ে কতটা পরিশ্রম করতে হয় তো দেখো। তো একে বাস থেকে নেমে ট্রেনে চাপলাম। তো প্রথমেই বলি গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা করেছি তাই বললাম। তো দেখো ট্রেনে চাপার জন্য চলে এসেছি। তো এখানে চলে এসেছি, 4 দিন ট্রেনিংয়ে থাকবো, তো তার জন্য ওই যে ব্যাগ নিয়ে যাচ্ছি, এই যে ব্যাগপত্র। তো ট্রেনিংয়ে যাচ্ছি, ট্রেনে চাপবো। তো চলো, এই যে দেখো এদিকে হচ্ছে আমরা ট্রেনে চাপার জন্য অপেক্ষা করে বসে আছি। তো এই যে এদিকে ট্রেনটা যাচ্ছে, মালগাড়িটা যাচ্ছে এটা। তো এবার আমরা এই সাইডে চলে এসেছি, ট্রেনের টাইম হয়ে গেছে। তো দেখো এই যে আমরা সব বান্ধবীরা একসঙ্গে ট্রেনিংয়ে যাচ্ছি। এই যে প্রতিমা দি, এটা রিম্পা দি, এই যে আমি, দেখতে পাচ্ছ। তো এদিকে এবারে ট্রেনের টাইম হয়ে গেছে। তো দেখো এই যে ট্রেন আসছে, ট্রেনে চাপবো। তো চলো, এই যে ট্রেনে চেপে গেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ট্রেনে যাচ্ছি। তো ট্রেনে যেতে যেতে একটু তুললাম ছবিটা। তো এই যে ট্রেনের ভিতরে আছি, ট্রেনের ভেতর থেকে দেখছি। তো আমাদের ট্রেনিংয়ে এইভাবে এতটা জার্নি করে প্রত্যেকবারে আমাদেরকে মিটিংয়েও যেতে হয়। তো অনেকেই বলে যে হ্যাঁ ট্রেনিংয়ে যাও তোমরা, তো ভালোই এনজয় করো। তো এনজয় নয়, কতটা কষ্ট করি। তো দেখো এই যে হচ্ছে মালগাড়িটা দাঁড়িয়ে আছে, মালগাড়িটা দাঁড়িয়ে আছে। তো এখানে স্টেশনে ঢুকবার আগেটাই হচ্ছে একটু জ্যাম আছে, তাই আস্তে আস্তে ট্রেনটা চলছে। তো এই যে মেদিনীপুরে পৌঁছে গেছি স্টেশনে। তো এবারে নামবো, দেখো এই যে নেমে গেলাম। তো এবারে টোটো ধরার জন্য তো যাচ্ছি স্টেশন থেকে নেমে। তো চলো এবার অটো ধরবো, অটো ধরে আমরা আমাদের অফিস ট্রেনিং হলকে যাব।
Asansol Haldia superfast express 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
তো এখানে স্টেশনে যে নেমে যাচ্ছি, যে বেরিয়ে গেছি স্টেশন থেকে, যে অটো ধরবো। তো চলো, এই যে অটো ধরে নিয়েছি, অটো থেকে যাব এবারে। আমাদের ট্রেনিং, যেখানে ট্রেনিং হবে সেখানে অফিসকে যাচ্ছি। তো নেমে গেছি অটোর থেকে, তো এই যে ঢুকে গেছি দেখতে পাচ্ছ। তো চলো তিনতলার ওপরে আমাদের ট্রেনিং হবে, তাই আমরা রাস্তাটা একটু যাচ্ছি হেঁটে হেঁটে।
আমি সব জানিনি ভাই, মাঝখানে আটকে বসে থাকবি।
এই যে দেখো তিনতলার উপরে হবে তো, তাই রিম্পা দিয়ে উঠতে পারবেন না সিঁড়ি ভেঙে, শরীর খারাপ, তাই আমরা হচ্ছে এই যে ইয়েতে যাচ্ছি,
আমি ফাল্গুনি করে, আমি যা করবি কর, নাহলে মাঝখানে আটকে বসে থাকবে।
দেখতে পাচ্ছ উঠছি।
কিরকম বন্ধ করে রেখেছিলাম আমাদের।
তো ওরা উঠতে চাইছিল না, ওরা ভয় করছিল, তো আমি বললাম চলো আমি আছি, ভয় নেই। তো এই যে লিফটে উঠে গেলাম, তিনতলায় উঠে গেলাম। তো এই যে ট্রেনিং হলে ঢুকে গেছি। তো দেখো সবাই চারটা ব্লক মিলে ট্রেনিং হচ্ছে। তো দেখো সবাই চলে এসছে, আমরা ওই যে পৌঁছে গেলাম। তো দেখো সবাই চলে এসছে। এখন ম্যাডাম স্যার আর কেউ আসেনি, যারা ট্রেনিং দিবেন তারা ওখানে কেউ আসেনি। তো এই যে বসে গেছি যে যার জায়গাতে।
ঠিক আছে।
তো এখানে আমাদের ট্রেনিংটা হবে, দেখতে পাচ্ছ। এই যে এখানে আমাদের সুন্দর জিনিস সাজানো আছে শোকেসের ভিতরে। এগুলো আমাদের এসএসজি মেয়েরা সব হাতে বানিয়েছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর জিনিস বানিয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ দারুণ জিনিস। তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি কাঠের বক্স, এটা মানি ব্যাগ, পাস্ট, এই যে পাস্ট হাতের কাঠি দিয়ে এসএসজি মেয়েরা তৈরি করছে। এই যে এটা কাঠের কৌটাও দেখতে পাচ্ছ। তো আর দেখতে পাচ্ছ এটা টেডি বিয়ার বানিয়েছে। আর এই যে প্রাইজটা পেয়েছে আমাদের এসএসজি মেয়েরাই পেয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ কেটলি, এটা কাঠের কেটলি মানে চায়ের কেটলি বানিয়েছে, দেখতে পাচ্ছ। এটা প্লেট, এটা হচ্ছে কাঠের বানিয়েছে আমাদের এসএসজি মেয়েরা, সব এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছ। ঠাকুর বানিয়েছে, এটা একটা কলসি বানিয়েছে, এটাও কাঠের, কি সুন্দর কালার করেছে না। এটাও চায়ের কেটলি একটা, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না জিনিসগুলো বলো। এগুলো সব কাঠের বানিয়েছে, এটা বোতল বানিয়েছে, কি দারুণ সাজিয়েছে না, আমাকে প্রচুর ভালো লাগছে। এটা কুলা আছে, এখানে কাঠের মালা আছে, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বাকিটা দেখো, পুরা শোকেসটা সাজানো আছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের এখানে। তো আবার ট্রেনিং হলে ঢুকে গেলাম, ওই যে স্যার ট্রেনিং দিচ্ছে, ট্রেনিংয়ের মাঝে এটা তুললাম। তো দেখো এই যে এটা আমাদের ম্যাডাম, তার ফাঁকে একটুকুন ভয় লাগছিল তুলতে, তার মধ্যেও ফোন তুললাম যে তোমাদের সাথে শেয়ার করব।
এই যে এরপর টিফিন দিয়েছে, দেখতে পাচ্ছ টিফিনে কী দিয়েছে দেখো, লুচি দিয়েছে, আলুর দম আর মিষ্টি। তো আমি লুচি খাই না, তো আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, তাই লুচি খাইনি। এবার দুপুরে ডিনারে কী দিয়েছে দেখো, এটা মাছের ঝাল, এটা পটল, এটা ডাল ভাত, আর এই যে আলুর চিপস, এটা আলুর চিপস, আর এটা হচ্ছে ওইটা উপরলাটা আছে পটলের তরকারি। তো এটা দুপুরের খাবার,
হ্যাঁ,
দুপুরের খাবার এটা দিয়েছে।
ঠিক আছে কাকিমা, আমি সেই মেদিনীপুরে আছি, সেই ট্রেনিংয়ে এসেছি।
দেখো এই যে খাচ্ছি, আর চাটনি, আমের চাটনি পড়েছিল।
দেখাচ্ছে দেখো। হ্যাঁ, ঠিক আছে, রাখছি।
আর এটা মাছের পেটি, মাছের পেটিটাই আমার ভাগ্যে পড়েছে। আমি খুব একটা মাছের পেটি পছন্দ করি না, তাই আমি যেটা পছন্দ করি না সেটাই আমার ঘুরে ফিরে যেখানেই হয় আমার সেখানেই আমার ভাগ্যেই পড়ে আর কি।
লে। কাটো কাটো কাটো।
ভাত, মাছ। তো চলো বাকিটা দেখাই। তো এই হলো দুপুর পর্যন্ত আমাদের ট্রেনিং, ওই চেয়ারের উপরেই বসে বসে আমাদেরকে ট্রেনিং করতে হয়েছে। তো একটানা বলো 24 ঘন্টা, 12 ঘন্টা, মানে 24 ঘন্টা নয়, 10টার থেকে পুরো একবারে 6টা পর্যন্ত। বলো তোমরা কতটা এই চেয়ারটার ভিতরে বসে থাকতে কতটা মানে কষ্টটা হয়েছে বোঝো। এটা আমের চাটনিটা খাচ্ছি, জেলি, আমের জেলি, এত দারুণ লাগছিল না আমের চাটনিটা, খুব ভালো লাগছিল। তো এই যে খাওয়া হয়ে গেল। তো এই যে আমাদের ট্রেনিংও হয়ে গেছে, এই যে শেষ ট্রেনিং। তো বেরালাম, এখন পুরো সন্ধ্যা 6:30 বাজছে। চলো বাই, এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা বলবে।